বন্ধুরা, আজকে সন্দীপের ভিডিওটা তোমরা কে কে দেখেছো হাত তুলবে আর comment করে জানাবে যে সন্দীপের ভিডিওটা কে কে দেখেছো। আজকে আমি রাত্রিরে ভিডিওটা করে রাখছি, আমি কিন্তু কালকে রাত্রিরে এই ভিডিওটা ছাড়বো, আর না হলে কাল এই 12টা 12:30 নাগাদ ছাড়বো এই ভিডিওটা। তো আজকে যে ভিডিওটা, মানে ও যে কলকাতায় গেছিলো, যে সকালবেলায় উঠে পুজো পাঠ করে তারপরে বাইকে চড়ে স্টেশনে গেছে, স্টেশন থেকে ট্রেন ধরে ও কলকাতায় গেছে। কলকাতায় গিয়ে কারোর সঙ্গে ওর দেখা করা দরকার ছিল, সেখানেও দেখা করে তারপরে হয়তো কোর্ট কাচারির ব্যাপারেই হয়তো ছেলের জন্যই দেখা করতে গেছিলো। তারপরে সেইখান থেকে কথাবার্তা সেরে নিউ মার্কেটে ঢুকেছিল। নিউ মার্কেটে কেনাকাটা করে তারপরে কিন্তু ও বাড়িতে এসছে। বাড়িতে আসার পর তোমরা সবাই দেখেছো যে আবার ও বাড়িতে থেকে আবার সবাইকে নিয়ে থুয়ে গেছে কোথায়, মেলা দেখতে। কত পরিশ্রম, কত পরিশ্রম। আর এই ছেলেটাকে এই দালাল বলে ও কোনো কাজ করে না, শুধু কি করে, বসে বসে খায়, বসে বসে খায়। এই তোরকে বরকে বলিস তো এরকম একটু পরিশ্রম করতে বলিস, আর মাসে লাখ টাকা কামাতে, 50,000 টাকা কামাতে বলিস। তোর বর যে এত কাজ করে, মাসে 10,000 টাকা পায় কেন? 10,000? সন্দীপের মতো যদি পরিশ্রম করতে হতো না, ফেটে যেত। গামলার বাড়িতে যে গামলার বাবা আছে অসুর, ওই লোকটারও ফাটতো, যে ওর ভাই আছে একটা গণেশ পেটুক, তারও ফাটতো। ঠিক আছে, ওর কত নাম দেব, মাংকি, হনুমান, বাদর, ঠিক আছে না? চেহারাটা একদম সকলটা দেখবে একদম মাংকির মতো। মানুষের সকল দেখে অবশ্য বলতে হয় না, কিন্তু ওদের ব্যবহারে বলছি। আজকে সন্দীপ এত একটা মেহনতি ছেলে, এত মেহনতি ছেলে, তারপরেও গামলা তার সংসার করতে পারলো না। তাহলে আচ্ছা, তার আগে ইন্টুটা দিয়ে নিই, হ্যাঁ বন্ধুরা, তারপরে ভিডিওর ভেতরে ঢুকি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো। এখন কিন্তু অনেক রাত বন্ধুরা, আমি বসে বসে ভিডিও করছি। তো সন্দীপ এত একটা মেহনতি ছেলে, তারপরেও কিন্তু এই গামলা সন্দীপের সংসার করতে পারলো না। কেন? সন্দীপ কুঁড়ে, সন্দীপ কাজ করতে পারে না, সন্দীপ বোর শখ পূরণ করতে পারে না, সন্দীপ বউ যা খায় না তাই বাজার থেকে নিয়ে আসে। তাই না গামলা? তুই বলেছিস না? তুই ঝরগা করতি না? হুম? আজকে বাবার বাড়িতে তুই কি খাচ্ছিস? আজকে তো মটন রান্না করে করে খুব খাচ্ছিস। এই মাটনই যদি নিয়ে আসতো সন্দীপ, তাহলে কিন্তু সন্দীপের সঙ্গে তুলুম ঝরগা করতো কে? এই চোপারানি, ফরফরানি। ওর যা চোপা, যা মুখ, ওরে বাপরে, 420 মুখ এর, এই চোপার। আজকে বাবার বাড়ি যে মটন, সয়াবিন, পুঁই শাক সব খাচ্ছে, এখন আর অ্যালার্জি ট্যালার্জি হয় না। কেন? ওটা তো শ্বশুরবাড়ি না, ওটা বাপের বাড়ি। বাপের বাড়িতে সব চলে, কিন্তু শ্বশুরবাড়িতে চলে না। শ্বশুরবাড়িতে চালাতে হলে পিণ্ডিটাকে চটকাবে, শ্বশুরবাড়ির লোকের তো বদনাম করতে হবে। তাহলে শ্বশুরবাড়ির লোকের যদি বদনাম না করি তাহলে তো আমার ভিউজ হচ্ছে না, আর ভিউজ না হলে আমি টাকা পাচ্ছি না, আর টাকা না পেলে আমার বাবার বাড়ির লোক আমাকে রাখবে না, আর যদি টাকা দিই তাহলে আমার বাবার বাড়ির লোক রাখবে। টাকা দেওয়ার পরেও চোপা আজকে তোকে সব খেতে হচ্ছে, তাই না? টাকা দেওয়ার পরেও সব কিছু খেতে হচ্ছে। আর সন্দীপদের বাড়িতে তোর একটা জোরের জায়গা ছিল, জোর ছিল, সেটা তো নিজের বাড়ি ছিল, কিন্তু সেখানে তুই এত অত্যাচার করেছিস খাওয়ার ব্যাপারে নিয়ে, এত অত্যাচার করেছিস তোর শাশুমাটাকে। হ্যাঁ, ওই মানুষটার হাই প্রেশার, এত কিছু, তারপরেও এই চোপার জন্য আলাদাভাবে রান্না করে দিতে হয়েছে ওর শাশুমাকে। কর্তব্য কিন্তু চোপাকে রান্না করে ওর শ্বশুর শাশুড়িকে দেওয়ার দরকার, হ্যাঁ, কিন্তু গুরুকে সেটা দেখতে হবে না। চোপার গুরুটাকে সেটা কি তোমরা জানো বন্ধুরা? জানো না। হয়তো কেউ জানো, যখন আমি বলেছি গুরুর কথা নিশ্চয়ই তোমরা কেউ কেউ বুঝতে পেরেছো। আর কে কে বুঝতে পেরেছো, সরি বন্ধুরা, কে কে বুঝতে পেরেছো একটু comment করে দিও যে আমি বলার আগে তোমরা কে কে বুঝতে পেরে গেছো। তো চোপার যে গুরু সে হলো দালাল, পরকীয়ার দালাল।
পরকীয়া সাপোর্ট করা দালাল। সে দেখো তার শ্বশুর শাশুড়ির পাতে ভাত পারে না, তার শ্বশুর শাশুড়িকে দুটো রান্না করে দিতে হবে বলে সে আলাদা করে নিচে একটাই ছেলে, সন্দীপ যেরকম একটাই ছেলে বাড়ির, ওই ভেরু কিন্তু একটাই ছেলে বাড়ির, ঠিক আছে? সেইখানে ওই যে চোপার গুরু, সে তার শ্বশুর শাশুড়িকে দুটো ভাত রান্না করে দিতে হবে বলে তারা নিচে, সে কিন্তু রান্না করছে, সে ভেরুর জন্য রান্না করছে, নিজের জন্যও রান্না করছে, কিন্তু আর যে দুটো বয়স্ক মানুষ আছে তাদের জন্য রান্না করতে হবে, তার ভয়ে কিন্তু নিচে সে আলাদা করে খাচ্ছে। তারই তো শিষ্য এই চোপা, তাই না? এই চোপা যে শ্বশুরবাড়িতে দুটো রান্না করে শ্বশুর শাশুড়ির মন মতো খাওয়াবে সেই ক্ষমতাও নাই। ও শরীর গতর কিচ্ছু নড়ে না, কিচ্ছু নড়ে না। খেয়ে খেয়ে সন্দীপদের বাড়িতে কি করেছে? খেয়েছে আর ঘুমিয়েছে, খেয়েছে আর ঘুমিয়েছে। ওর কাজ কি ছিল? একটু ক্যামেরা ধরা, তাও সন্দীপ অনেক সময় ধরে দিত। এডিটিং কে করতো? সন্দীপ করতো, তাই তো? ওইটুকু কাজ করতে, ওইটুকু শরীর নড়াতে একদম ঢেপসি তো ঢেপসি হয়ে গেছে। সে আজকাল গতরও নড়াতে পারে না, সে আজকাল গতরও নড়াতে পারে না। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে আজকে দেখো যে এই চোপা সব খেয়ে নিচ্ছে বাবার বাড়িতে। মানে বাবা মা যেটা ভালো লাগছে, ভাইয়ের যেটা ভালো লাগছে, সেটা ওদের বাড়িতে রান্না হচ্ছে। সেখানে কিন্তু জোর করেও বলতে পারছে না আমি এটা খাবো না, আমার জন্য এটা বানিয়ে দাও, সেটা হবে না, সেটা হবে না। কেন? ওটা নিজের বাড়ি না। সন্দীপের মার এত শরীর খারাপ থাকাকালীনও কিন্তু সন্দীপের মা A to Z কাজ করে দিয়েছে। ওরা ঘুমানোর আগে, উঠার আগে সন্দীপের মার সমস্ত কাজ হয়ে যেত, তারপরে এই চোপা উঠত। কত আরামে ছিল, তারপরেও কিন্তু তাকে একটা মানে পরকীয়া করতে হলো। সে নাকি শ্বশুরবাড়িতে সুখী না। এখন গেছে চোপা কি করতে? সুখের ভাত খেতে। যেটা ওর খাওয়া মানা, সেটা আজকে ওকে খেতে হচ্ছে। ও কিন্তু না করতে পারছে না যে আমি এটা খাবো না। কেন? ওর কথাই তো আর ওর বাবার বাড়ি চলবে না। বাবার বাড়ি পরঘেরি হয়ে গেলে বাবার বাড়ি কয়দিন, কয়দিন আমেজে খাওয়া যায়? যা যা যাতে এক সপ্তাহ 10 দিন, তারপরে কিন্তু নিজের সংসারটা নিজেরই ভালো লাগে।
আমি যখন কলকাতায় যাই বাবার বাড়িতে, তখন সত্যি কথা বলছি, এই ছাদের তলায় বসে বলছি যে আমার কিন্তু আমার এই যে আমি চার দেওয়ালের মধ্যে থাকি, এটাই কিন্তু আমার স্বর্গ লাগে। বাবার বাড়ি যখন বিয়ের আগে ছিলাম তখন কিন্তু বাবার বাড়িটাই স্বর্গ লাগতো। কোনো জায়গায় গিয়ে কিন্তু মন টিকতো না, মা বাবার জন্য মন খারাপ করতো, কোথাও যেয়ে আমি থাকতে পারতাম না, আমার খুব কষ্ট হতো। আর এখন বিয়ে হওয়ার পরে মনে হয় এই শ্বশুরবাড়িটাই আমার বাড়ি, আর সত্যিই তো আমার বাড়ি। এই বাড়িতে আমি যেমন খুশি তেমন চলবো, যেমন খুশি সেরকম খাবো, কেউ বলার নাই, কেউ মানা করার নাই, তাই না? তো সেইখানে আজকে আমি রান্না করছি, আমি খাচ্ছি, তাই তো? আর সেখানে কিন্তু গামলা কিন্তু সেটা করেনি। গামলা চেয়েছে আমি রান্না করা ভাত খাবো, সেটাই কিন্তু পেয়েছে শ্বশুরবাড়িতে। অনেক মেয়ে কপালে কিন্তু এগুলো জোটে না। কটা মেয়ের কপালে জোটে শাশুড়ি মা রান্না করে দেবে, বৌমা খাবে? কটা মেয়ে? সব শাশুড়িরাই আশা করে বসে থাকে ছেলে বিয়ে দেবো, বৌমা আসবে, রান্না করবে, আমাকে খেতে দেবে, আমি খাবো, তাই তো? আমি সত্যি কথা, আমি যেরকম ভাবি যে আমি ছেলে বিয়ে দেবো, বৌমা এসে আমাকে রান্না করে দেবে, যা রান্না করে দেয় আমি সেটাই খাবো। কিন্তু চোপার এত কপাল ভালো ছিল যে শাশুমা রান্না করে দিত আর সেইটা ও খেত। এর থেকে ভালো কপাল আর কারো হয়? কিন্তু সেইটা নাকি চোপা বলছে এইটা আমার সুখ না, এখানে আমি ভালো নেই, তাই ভালো থাকার জন্য ও বাবার বাড়িতে গিয়ে বসে আছে। আর শুধু বাবার বাড়ি না, সেখানে আর একটা সংসারও আছে, সেটাও নিশ্চয় তোমরা জানো। সেইটা কোন সংসার? ফোকলার সংসার, ফোকলার কাছে। তো কিরে গামলা, ফোকলার বাড়িতে যেয়ে যখন থাকিস তখন কি ফোকলার মা রান্না করে করে সন্দীপের মার মতো তোকে খেতে দেয়, না তুই রান্না করে ফোকলার মাকে খেতে দিস? আর ফোকলার যা কথাবার্তা, সেগুলো তো শুনে, মানুষের কথাবার্তা শুনলেই তার ওয়েট কত দূর, ওজন কত দূর সেটা বোঝা যায় যে তার ওজন কত দূর, তাই না? আজকে দেখ না, বাবার বাড়িতে গেছিস, নিজের মর্জি মতো খেতে পাচ্ছিস না, সয়াবিনের তরকারি দিয়ে খেয়ে উপোস মিটাতে হচ্ছে তোকে। এগুলো তো ভুলতে পারবো না, না? যেগুলো আগে দেখেছি সন্দীপদের বাড়িতে, সেইটা যেরকম ভুলতে পারিনি, এখনও কিন্তু যেরকম উপোস করলি, আর সেই দিন তুই শুধু সয়াবিনের তরকারি খেয়ে তুই উপোস মিটালি। কিন্তু সয়াবিনটা তোর জন্য জেহের।
তোর জন্য জাহের বিষ, সেটা তোর খাওয়া মানা, তোর খেলে অ্যালার্জি হয়, আর সেইটাই তোকে খেতে হচ্ছে। এটাই হলো কপাল, দেখেছিস? এটা হলো মেন কপাল। মানুষ বলে না, সুখে থাকতে ভূতে কেলায়, তো চোপা তোর সেই অবস্থা। তোর সুখ, এত সুখ ছিল সন্দীপদের বাড়িতে, এত সুখ ছিল, সেই সুখে থাকতে তোকে ভূতে কিলিয়েছে। ভূতটাকে ল্যাঠা দীপ্ত, সেই ল্যাঠা মাছ খাওয়ার তোর এত শখ, সেই ল্যাঠা মাছ খাওয়ার জন্যে তুই বাচ্চাটাকে পর্যন্ত ভুলে গেছিস, যে তুই গর্ভে ধরেছিস, তুই পেটে ধরেছিস, প্রসব করেছিস, সেই বাচ্চাটাকে ভুলে গেছিস। ভেবেছিস কি না আছে ফোকলার কাছে, হ্যাঁ কি না আছে। তাহলে একটা গল্প করি বন্ধুরা। একটা গরিব লোক, তার অনেক কটা বাচ্চা, আগে জানো অনেক বাচ্চা হতো, 5টা 6টা 12টা বাচ্চা হতো, মরতো থাকতো, ঠিক আছে। তো ওনার অনেক কটা বাচ্চা, ওনার বউটা কালো। তো ওই পাড়ায় একজনা বদমাইশ মেয়ে ছেলে আছে, তো যে কোনো ছেলের সঙ্গেই প্রেম টেম করে, এমনকি সববাস করে, সব কিছুই করে। তো ঘাটে চান করছে, চান যখন করছে তখন ওই লোকটা গিয়ে পাশে দাঁড়িয়ে আছে, মানে ইশারাতে কিছু বলতে যাচ্ছে। তো যে বদ সে তো বুঝতেই পারবে যে একটা বেটা ছেলে আমাকে কি বলতে যাচ্ছে। একটা ভালো মানুষ যদি হতো তাহলে বলতো, এই লোক তুমি আমাকে কি বলছো, একটা কিছু। আর ভালো লোককে বলতেও সাহস পাবে না। ও যখন ওই পথের পথিক, তো ওই লোক ভাবছে আমার বউ কালো, এ দেখতে সুন্দর, তো এর সঙ্গে একটা রাত আমি কাটাতে চাই, একটা রাত। তো বলছে হ্যাঁ তুমি কি কি বুঝতে মানে বলবে সেটা বুঝতে পেরেছি, তুমি রাত্রিরে আসো। এগুলো আগে খুব গল্প হতো, জানোই তো, সব এক জায়গায় হতো, এসব গল্প হতো, শুনতাম। তো তখন বলছে দেখো আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই, আমি ধান কাটি, এক কাঠা রোজ ধান পাই, সেই ধানটা আমার কাছে আছে। অ্যালার্ম বাজছে বাবা, অনেক রাত হয়ে গেছে। তো তখন বলছে ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ওই এক কাঠা ধান নিয়েই চলে আসো, ঠিক আছে। তখন ওই লোক কি করেছে, মানে যে ধানটা পেয়েছে ছেটে ছুটে, দেখো না সবাই যখন ধান টান মারে, মেরে টুরে তারপরে ধান টান ভাগ করে, তারপরে সেই এক কাঠা ধান নিয়ে সেই ফর্সা টুকটুকি বোর কাছে গেছে।
তারপরে রাত্রিরে যা হবার হয়েছে, তখন ওর মাথায় হাত। হ্যাঁ, সকালবেলায় বউ বলছে তুমি কোথায় গেছিলে রাত্রিরে, ধান কই, ধান কটা সিদ্ধ করব, তারপরে তো সেই ধান সিদ্ধ করে শুকাবো, শুকিয়ে চাল করব, ঢেকিতে পারবো, মানে ও যে মেশিনে নিয়ে যাবে সে সমর্থটাও নাই। ঢেকিতে ওর বোর মানে লোকের বাড়ির থেকে ঢেকির থেকে ছেটে নিয়ে এসে মানে ধান পাড় দিয়ে নিয়ে এসে তারপরে সেই ধান কিছু বিক্রি করে তেল হয়তো মশলাপাতি সবজি কিনতো আর রান্না করতো ভাত, ঠিক আছে। তখন বলছে যে মানে বউকে আর কিছু বলতে পারছে না। তখন সেই লোকটা মানে বিগারে বাচ্চাদের ও কী খাওয়াবে এখন, বাচ্চারা তো কাঁদতে বসবে, এই খিদে পেয়েছে খিদে পেয়েছে খিদে পেয়েছে কাঁদতে বসবে। সকালে যা বাসি পান্তা থাকে সেগুলো খায়, তারপরে মায়ে ধান টান সিদ্ধ টিদ্ধ করে তারপরে সেই চাল মানে বিক্রি করে, কিছু কিছু রাখে, মানে ওই দিয়ে খায় দায় থাকে। তো এখন মানে লোকটা ভাবছে আমি কি করলাম, আমি কি করলাম। তখন লোকটার মুখের বুলি হয়ে গেছে যে কালো ধলো একই মাং, মধ্যে থেকে গেল আমার এক কাঠা ধান। বুঝতে পেরেছো? কালো ধলো জিনিসটা তো একই, কিন্তু যে ধানটা, সেই ধানটা তো সেই ফর্সা মানুষটাকে দিয়ে আসলো। ওর বউ তো কালো, ওর খুব শখ ছিল যে ও ফর্সা লোকের সঙ্গে মিশবে। তো আই বাথরুমে যা যা যা। তো সেই অবস্থা এই আমাদের গামলার হয়েছে, ঠিক আছে। সেই অবস্থা আমাদের গামলার হয়েছে যে গামলা ভাবলো যে আমি সন্দীপের কাছে কি এমন সুখে আছি, তার থেকে সুখ করব যে বোম্বে জল জাহাজে কাজ করে তার কাছে গিয়ে, এ আমাকে কি সুখ দিচ্ছে, এর কাছে আমার কোনো সুখ নেই। বোম্বে যে জল জাহাজে কাজ করে সে বোম্বে আমাকে শহরে রাখবে, তারপরে সে আমাকে বোম্বে সমুদ্র দেখাবে, এটা দেখাবে সেটা দেখাবে। লাস্টে কি হলো, সেই গ্রামের মানুষ আরও অজগ্রামে তো অজগ্রামেই পড়ে আছে, তার কিন্তু আর বোম্বে শহর দেখা হলো না। বুঝতে পেরেছো বন্ধুরা? গল্প করার কারণটা হলো আমার এই, গামলা ভেবেছিল যে সন্দীপ একটা অজগ্রামে থাকে, আমিও জন্ম নিয়েছি আমি একটা অজগ্রামে, তো আমি অজগ্রামে থাকার থেকে আমাকে যখন ফোকলা বোম্বে শহরে নিয়ে রাখবে, তাহলে শহরটা আমার দেখা হবে, বোম্বে সমুদ্র আমার দেখা হবে, নায়ক নায়িকা আমার দেখা হবে, তা আমি শহরে বাস করব, আমার ইয়ে হয়ে যাবে আলাদা, স্টাইলই হয়ে যাবে আলাদা, তাই না? আমরাও কিন্তু একটা রাজধানীতে বাস করি। আমরা দেখো এই যে চার দেওয়ালের মধ্যে থাকি আর এই যে ম্যাক্সি। সত্যি কথা, আমার নিচে এই তিনতলার থেকে নিচে নামতে ইচ্ছা করে না, সত্যি কথা। আমার হাজব্যান্ড বলে তুমি নামা শেখো, নামো, হাঁটতে যাও, পার্কে যাও, বাজারে যাও, কিন্তু আমার যাওয়া হয় না। কাজ করতে করতেই টাইম পাস হয়ে যায়, যাব কখন? তো ভালো গামলা অনেক বড় একটা স্বপ্ন দেখেছিল, তো লাস্টে কী হলো, সেই গ্রামের মানুষ গ্রামেই আছে, বরং নিজের সংসারটা হারিয়ে ফেলল। নিজের যে একটা সংসার, যে একটা দাবি সংসারে, যে একটা দাবি, সেই জিনিসটা সব শেষ করলো, এমনকি দুধের বাচ্চাটাকে পর্যন্ত হারিয়ে ফেললো। তাহলে নাঙের কত শখ এই গামলার, ঠিক আছে না? তো চলো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্টে জানিও। যদি নতুন বন্ধুরা কি হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে এই দিদিভাইটার পাশে থেকো। আর দিদিভাইটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা comment করে জানাবে আমাকে। comment করলে ভিডিও করতে উৎসাহ বাড়ে, ঠিক আছে?